প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ইনশাল্লাহ দুইটা গাভী বাছুর দেখার চেষ্টা করব। আর গাভী বাছুর দুইটাই ফার্স্ট ক্লাস হবে, ডবল বডির। আর আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো ভিডিওর শুরুতে যে গাভীটা দেখতেছেন এটা মাশাআল্লাহ 100% শাহিওয়াল একটি গাভী। সকালে একবারে 6 লিটার করে দুধ দহন করা হচ্ছে, ঠিক আছে। এইটা কিন্তু 6 লিটার, এইটা না যে 6 লিটারের জায়গায় 3 লিটার এরকম না, 6 লিটার। তো জায়গা ট্রান্সফার বা একটু 19-20 খাবার দাবার এই ক্ষেত্রে 1 লিটার কম হইতে পারে, ঠিক আছে। তো 5 লিটার ধরে আপনি ইয়ে করবেন। আর সাথে কিন্তু শাহিওয়ালেরই ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে দিয়ে 4 দিন। তো মাশাআল্লাহ গরুটার কালারও একবারে পারফেক্ট, মরিচের মতো কালার দেখতে পাচ্ছেন, আর সাথে ষাঁড় বাচ্চা। তো ইনশাল্লাহ যদি কোনো খামারি মনে করেন যে আমার খুব হাই কোয়ালিটির একটি শাহিওয়াল গাভী লাগবে, তাহলে এই গাভীটা চয়েস করতে পারেন। গাভীর কোয়ালিটি, বয়স আর বাচ্চা, দুধের ব্যাপারে সব মিলিয়ে কিন্তু একবারে পারফেক্ট একটি গাভী, ঠিক আছে। তো এইটা আবার বডিতে মাংসের ওজনে যদি একটা হিসাব করা যায় যে এইটাতে কতটুকু মাংস হতে পারে, সেই ক্ষেত্রে দর্শক এইটাতে 4.5 মণ মাংস আছে, ঠিক আছে। ভিডিওতে যদিও 100% অ্যাকুরেট সব কিছু বোঝা যায় না, কিন্তু তারপরেও আমরা বলে দিচ্ছি যে এটা ইনশাল্লাহ হবে, ঠিক আছে। আর আপনারা জানেন যে আমি বাড়তি কোনো কিছু বলার চেষ্টা করি না, সবসময় চেষ্টা করি যাতে আমার কাস্টমার আমার কাছ থেকে ভালো কিছু পায়, ঠিক আছে। তো ইনশাল্লাহ গাভীটা যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে। দাম হইল দর্শক 1,60,000 টাকা। এখানে দর্শক দাম দর করার কোনো চান্স নাই, ঠিক আছে। 1,60,000 টাকা। গাভীটা মাংসের ওজনে যদি 4.5 মণ হয়, তো 4.5 মণ মাংসের ওজনের দাম হিসাব করেন, সে একটা দাম আছে। তারপরে এইটা একটা কম বয়সের ফিউচারওয়ালা গাভী, সাথে একটা বাচ্চা আছে। তো যাই হোক, সব মিলিয়ে নেক্সট যে গাভীটা দেখব জার্সি ক্রস গাভী, ঠিক আছে। এটা কিন্তু জার্সি ক্রস। এটার থেকে সকালে 6 লিটার 100%, আপনার 7 লিটারের কথা আমরা বলবো, কিন্তু 6 লিটার এইটা 100% একবারে, মানে এখানে কোনো 19-20 নাই। আর এটার সাথে বাচ্চা যেটা দেখতেছেন ইনশাল্লাহ, হ্যাঁ বাচ্চাটা বকনা বাচ্চা, মায়ের জাতে জাত, ঠিক আছে। তো মোটামুটি বাচ্চার যে কোয়ালিটি, যেহেতু ওর মা জার্সি আর বাচ্চাটাও বকনা বাচ্চা, ইনশাল্লাহ আপনার খামারের দুইটি গাভীর হওয়ার সম্ভাবনা, ঠিক আছে। বাচ্চাটা যদি বড় হয় তো ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। এটাও কিন্তু দুই দাঁতের, আগেরটা যেটা দেখছেন ওইটাও দুই দাঁতের, এইটাও দুই দাঁতের। তবে এইটার দুধের 100% একবারে, যেহেতু এটাতে জার্সি এবং শাহিওয়ালের ক্রস আছে। বাচ্চার বয়স 6 দিন আর গাভীটা হলো দুই দাঁত বয়সের। তো আশা করা যায় দুইটা গাভী যদি একসঙ্গে কেউ নেন তো আপনার পারফেক্ট দুইটা গাভী হবে। তো এইটার যদি মাংসের ওজনে ইয়ে করা যায়, দুইটা গাভী একই সাইজের এবং একই হাইট, ঠিক আছে, 4.5 মণ এইটাতেও মাংস আছে। আর এইটা জার্সি গরু, আপনাদের যদিও 100% না, কিন্তু জার্সি থাকার কারণে এইটার দুধে খুবই ভালো হবে। তো যাই হোক, যদি কারো পছন্দ হয় আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছেই, যোগাযোগ করেন। আর দুইটা গরুই কোনো খামারি যদি মানে এইটা চান যে না দুইটা গরু আমি রাখবো বা আরও বেশি গরু নিব, তাহলে দুইটা গরু আপনার জন্য বেস্ট গরু হবে। বকনা বাচ্চার সাথে সুস্থ সবল সব গরু বাচ্চা সব সুস্থ সবল, ঠিক আছে। আমাদের কাছ থেকে আপনি যেটাই পাবেন একবারে 100% অথেন্টিক লিগ্যাল যেটা সেটাই পাবেন আশা করা যায়। আমরা সবসময় নিখুঁত জিনিসটাই বিক্রি করি অনলাইনের মাধ্যমে। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমরাও কিনে ফেলি কোনো মানে ডিফেক্টিভ কিছু গরু কিনে ফেলি, যেটা আমাদের নজরে আসে না, সেই গরুটা কিন্তু আমরা অনলাইনে বিক্রি করি না, এইটা আমরা ইয়েতে বিক্রি করে দিই, হাটে বিক্রি করে দিই। আর এই গরুটা দর্শক একবারে নিখুঁত। আর যদি কোনো দর্শক নিতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম হইল 1,60,000 টাকা। তো দুইটা একসঙ্গে 3,20,000 টাকা, একবারে ফিক্স রেট। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, ভালো থাকবেন।